এমন নয় যে অপ্রত্যাশিত, তবু সেই মুহূর্তে কঠিন মাটি ফেটে গিয়ে গহ্বর খুলে গেল। রবীন্দ্রনাথ নেই, কে আমাদের ভালোবাসবে, শাসন করবে? কাকে আমরা উত্তপ্ত করবো সেই সব তুচ্ছ দাবি নিয়ে, যা শুধু তারই হাতে রক্ত হয়ে উঠত? স্বদেশের সংকটের সময় কে আমাদের পরামর্শ দেবে? তর্কযুদ্ধ মিটিয়ে দেবেন কে? জগৎটাকে এনে দেবেন আমাদের দরজায়, আমাদের নবজাত সন্ততির নামকরণ করবেন, আমাদের জীবনে ও প্রতিষ্ঠানগুলিতে অর্পণ করবেন শিরমর্যাদা। এতক্ষণ শক্ত ছিলাম।
মেঘের উপর মেঘ করেছে, রঙের উপর রং। মন্দিরেতে কাসর ঘন্টা বাজলো ঠং ঠং। ও পাড়িতে বৃষ্টি এলো, ঝাপসা গাছপালা। এ পাড়িতে মেঘের মাথায় এক সমান উজালা। বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নবে এলো বান।
নবদিগন্ত আনেন। তিনি বাংলার গান ও কবিতা সাহিত্যের পথিকৃৎ, যিনি গীতাঞ্জলির মতো অদ্ভুত গীতিকাব্য দিয়ে বিশ্ব বিশ্বকে বিস্মিত করেছিলেন। তিনি পেয়েছিলেন নোবেল পুরস্কার, কিন্তু তারও বেশি তিনি পেয়েছিলেন মানুষের হৃদয়ের আদর। আজকে আমরা যেমন রবীন্দ্রনাথ ঠাকুরকে মনে করছি, তেমনি আমাদেরকে মনে করতে হবে তার আদর্শ ও চিন্তা। তিনি আমাদেরকে শিখিয়েছেন ভালো থাকার মন্ত্র, মানুষের সাথে মানুষের সম্পর্কের মূল্য। ওনার বিখ্যাত একটা লাইন আছে, যদি তো তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলবে।
হয়তো আজকে আমরা আমাদের প্রাণের ঠাকুরের মৃত্যু দিন হিসেবে পালন করি, কিন্তু আমি মনে করি তিনি আজও আমাদের মাঝখানে একইভাবে জীবিত রয়েছেন। বিশেষ করে আমার তো মনে হয়, আমার যখন খুব মন খারাপ হয়, আমি সঞ্চয়িতা ফুলের যে পাতাটাই উল্টাই না কেন, মনে হয় যেন এই কবিতাটা তিনি বোধহয় আমার দুঃখের কথা, আমার মনের অবস্থা জেনেই লিখেছেন। আমি জানি না এত বছর আগেও তিনি একজন মহিলার মনের কথাটা কিভাবে বুঝে একের পর এক কবিতা, গল্পগুচ্ছ সবটাই লিখে গেছেন। এটা সেই জন্যই আমি আমার মন থেকে তাকে প্রাণের ঠাকুর বলেই জানি, আমার একমাত্রই পূজনীয়। আমি আমার সব সময় তাকে প্রণাম করি, তাকে পুজো করি। তাকে স্মরণ না করে আমি পথ চলতেই পারি না, দিনটাও শুরু করতে পারি না। তো আজকে এই বিশেষ দিনে আসতে পেরে খুবই ভালো লাগছে। দেখছি অনেক ছোট ছোট বাচ্চারা রয়েছে, তারা সবাই খুব ব্যস্ত হচ্ছে, অনেক সময় ধরে রয়েছে। তো আমি চাইবো তাদের অনুষ্ঠানটা শুরু হোক।
শুধু আজকে প্রার্থনা একটাই ঈশ্বরের কাছে, যদি দুঃখ দিও প্রভু, শক্তি দিও মহিবারে, হৃদয় আমার যোগ্য করো তোমার বাণী বহিবারে। ধন্যবাদ।
আজ আমি জানি, আজ জেনেছি, জেনেছি ভালোবাসার আঘাতে কেমন করে কাঁদা যায়।